জীবন পাশে থাকবে।
তো বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ ভাই, এতদিন জোয়ান মানুষকে এত বছর থাকা যায়? সারা জীবনে তো একটা সাথী রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, কিন্তু আপনি প্রথম স্বামী মারা গেল, মানে প্রথম বিয়ে প্রেম ভালোবাসা করে?
হ্যাঁ ভাই, প্রেম ভালোবাসা করে বিয়ে হয়েছে, এই অ্যাক্সিডেন্টে মারা গেছে রিক্সা চালা।
আচ্ছা আচ্ছা, এখন আসসালামু আলাইকুম দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়া হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম?
সুমি।
সুমি, কত সুন্দর নাম। তো সুমি বোন, আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, স্বামী মারা গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মার স্বামী মারা গেছে, কত আগে মারা গেছে?
একটা বাচ্চা আছে, তিন বছর মারা গেছে।
তিন বছর হয়ে গেছে। আচ্ছা, বাচ্চা আছে, ছেলে নাকি মেয়ে?
ছেলে।
আচ্ছা, তো ছেলে কি করে?
ছেলে ছোট ছেলে, দুই বছরের বলে।
আচ্ছা, দুই বছর পরে। এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাই এখন মনের মতন মানুষ সারা থাকবে।
আচ্ছা, তো দ্বিতীয় বিয়ে কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে ভাই, মনের মতন এখন মানুষ আমার সারা জীবন পাশে থাকবে, সে আমার সুখ দুঃখে সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
আমার তাকে মেয়ে।
মিরপুর থাকেন। আচ্ছা, তো মিরপুর মানে শহরেই থাকেন। আচ্ছা, আপনি কি কাজ করেন?
হুম, শহরে গার্মেন্টসের কাজ করে।
আপনি গার্মেন্টসে কাজ করেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে? তো আপনার নাম্বার দিয়ে দেবো, যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে কিভাবে কথা বলবে?
ভাই মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো zero one double three double zero double six eight four nine, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, যদি ভালো লাগে সরাসরি এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো zero one double three double zero double six eight four nine, এটা হলো আপনার নাম্বার। বলেন এখন আর কি বলার আছে?
আর কি বলেন আছে ভাই, ছোট মানুষ ছোট কথা, যার যার পছন্দ করবে সারা জীবন তার পাশে থাকবে, সে আমার পাশে থাকলেই হবে।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে সারা জীবন আপনার পাশে যে থাকবো তাকে বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা বোন, এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
আরে ভাই, ভালোবাসা করলে হান যে কপালে যদি থাকে তাহলে চিন্তা ভাবনা করা লাগবে।
আচ্ছা, তো মানে এখন দ্বিতীয় বিয়ে কি প্রেম ভালোবাসা করে করতে চাচ্ছেন?
যে মেয়ে হোক ভাই, এখন বাচ্চা আছে একটা ছোট, হ্যাঁ যদি দায়িত্ব নিতে পারে তারই বিয়ে শাদী।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে দায়িত্ব নিব তার সাথে সম্পর্ক করবেন।
হুম।
সো আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।